আর তোর বাপের ভালো বলিলুম কি তোর বাপ এমন একটা কাজ করে করেছে তোর বাপ আর তোর বেঁধে লেট দোকান তুলে দেবো আমার বাড়ি ঘর ভেঙে চেরিয়ে দেবো তোর কোন মার ভাতারে সেখানকে বিচার জানা যা তুই অতিথি কালকে বিচার জানাবি তো অতিথি তোর সাথে ভাববো আমি যা জেনকে দে যা তোদের দোকানটা হলো এই বিধানসভা ভোটের তিন দিন আগে পর্যন্ত মেয়াদ কারণ তোর আব্বা খুব ভালো মানুষ তোর আব্বাকে আমি বলেছিলাম তোকে তোর সঙ্গে যখন কথা হয় আমার তো প্রত্যেকটা কল রেকর্ডিং হয় এবং কম্পিউটারে মানে রেজিস্ট্রেট হয় ওদের কল আগের দিনকে আমি এমএল এ সবে কাছে পাঠিয়ে দিয়েছিলাম আমাদের সগাদ মোল্লা মহাশয়ের কাছে আর তোদের দোকান তো তো আমি আমার নিজের সংসার চালাইনি আমি মানুষের অনুদান দিয়েছিলাম সেই টাকাটা পাবি বারো হাজার টাকা মতন সামথিং পাবি

তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী তুই অদূত মোদাসের তোর মাথার ওপরে যত নেতা আছে তুই সবার সাথ যোগাযোগ করে রেগুনিটা পাটা তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি তোর দোকানের যা মাল মেটিরিয়াল আছে সব গরিব মানুষের বিলিয়ে দেবো আর তোর আব্বা আমি তো ভাবছিলাম যে তুই হয়তো আমার ক্ষমতা দিয়ে রেখে দেখ কথা বলি আমি সারাক্ষণ সারাক্ষণ ভালো মানুষের কাজ করি আমি তোর সাথে বহু লেনদেন হয়েছে আমার তোর পুরো গ্রাম এক জায়গায় করবি ওই দিন তোর দোকান ভেঙে তোর আর তোর বাপের তোর আর তোর বাপের হাত পা ভেঙে পুরোপুরি জন্য তুই তুই একটা কথা বলেছিলিস যে আমি চাকরি পাবো

আমার সামনে মাথা নিচু করে কথা বল ছেলে তোরাকির ছেলে তোরা যত লোক এই কাটালে বাজার করে না তাদের কাছে ডবল টাকা দাম লিস তোরা তোদের দোকান সেগর মধ্যে ঢুক খেতে দেবো আমাদের চুরি করেনি

তোদের মুখ মাথা উঁচু করে দাঁড়িয়ে দেবো না তোর কোন মার ভাতার আছে তোর কোন মার ভাতার আছে অদূত মোদাসের অদূত তো বড় নেতা ও ওর বুধের বাটারকে জানাবি কথাটা রেকর্ডিং টা শোনাবি বুঝতে পারছিস তোকে সেগোদে নারিবার কথা দেবো তোরা তোর বাপের টাকা তোর আমি আজগিরি দিয়ে দেবো তোর বারো হাজার টাকা পাস আর তোকে তোকে গুদ গাছ কি করবি

তোর দোকানের মাঠ তুলে দিতে পারি বিধানসভা ভোটের আগে কিন্তু তোর দোকান দামি তুলে দেবো বিধানসভার যেদিন বিজয় মিশিয়ে দেবে সেই দিনই সরকারি জায়গায় ব্যবসা চলাচ্ছিস আর কার সাথে কি কথা বলে তোর হুঁশ নিয়ে